নমস্কার বন্ধুরা, আজকে একটা শোল মাছের রেসিপি নিয়ে চলে আসলাম। শোল লাউ উইদাউট মশলা, মশলা ছাড়া শোল লাউ, ধনে পাতা অ্যাড করা, ধনে পাতা বড়ি। তো চলুন আমরা এই রেসিপিটা দেখে নিই, আর রান্না করে খাওয়ার পরে কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, এরপরে আমি পরিমাণ মতন তেল দেব। মাছ ভাজতে যতটা তেল লাগে মোটামুটি আন্দাজ করে একটা তেল দিয়ে দিলাম। মাছ আমি শোল মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এবারে এই শোল মাছগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। শোল মাছের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। দেখুন, অনেকেই জানেন, আবার যারা রান্নাবান্নার দিকে মোটেই যান না তারা অতটা জানেন না। তাই বলি যে যখন তেলটা গরম হয়ে যাবে না, মাছ কিন্তু কড়াইতে লেগে যায় না। আর যদি তেলটা ঠিকঠাক গরম না হয় তাহলে মাছ লেগে যায়। যেমন দেখুন, এখানটায় মাছটা ধরলে কড়াইয়ের গায়ে একটু লেগে গেল, কিন্তু তেলের মধ্যে এরকম লাগছে না। তো এরকম করে আমি এপিট ওপিট করে মাছটা ভেজে, পুরো মাছগুলো ভেজে তুলে রেখে দেবো। ভেজে আমি তুলে রেখে দেবো। এবারে ওই তেলের মধ্যেই আমি কিন্তু আর তেল অ্যাড করব না, কারণ তেল আমি কম তেলেই রান্না করি, সেই কারণে আমি আর অ্যাড করব না তেল। এবার আমি শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে দিয়ে দেবো। দিয়ে আমি বড়িগুলো একটু ভেজে নেব। বড়িগুলো একটু ভেজে আমি তুলে রাখবো। বড়িগুলো একটু আগেই ভাজার দরকার ছিল, ফোড়নটা দেওয়ার আগেই একটু ভাজলে ভালো হতো। যাই হোক, এখনও আমি ভেজে তুলে রেখে দেবো। এইটা বলার মানে এই না যে বড়িটা ফোড়ন দেওয়ার পরেই ভাজতে হবে, তা নয়, একটু ভেজে তুলে রাখতে হবে। আমি যেহেতু তেলে ফোড়নটা দিয়ে দিয়েছি, তাই আমি এখন বড়িটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা করে আমি তুলে রেখে দেবো। বড়িগুলো ভেজে আমি তুলে রেখেছি। যেহেতু আলু বেশি খাওয়া হয় না, ওই জন্য 6 টুকরো আলু আমি দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে নেব, একটু জাস্ট একটু ভাজা ভাজা করে নেব। এই না যে খুব লাল করে ভাজতে হবে, একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যেই আমি লবণ হলুদটা অ্যাড করে দিতেও পারি, পরেও দিতে পারি। এর মধ্যে 1 চামচ মতন লবণ দিয়ে দিয়েছি, আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে থাকবো, আর লবণ হলুদটা ভালো মতো আলুর সাথে লেগে যাবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি, একটা টমেটো আমি কুচি করে রেখেছিলাম, ওই টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর সাথে মিশিয়ে নেব। গ্যাসটা কিন্তু সিম করে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের লাউয়ের অর্ধেকটা লাউ আমি ধুয়ে ছোকলাটা ছাড়িয়ে আমি এরকম পিস করে কেটে রেখেছি, একটু বড় করে। এই লাউটা এর মধ্যে দিয়ে দেবো। শোল মাছ লাউ দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। কেউ নিশ্চয়ই করেছো, যারা যারা করনি এখনো তারা এইভাবে করে রান্না করে খেয়ে দেখবে। এবারে এটা আমি ভালো করে কষিয়ে নেব। একটু সিম করা আছে, আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। 4টে কাঁচা লঙ্কা, 4টে থেকে 5টা কাঁচা লঙ্কা, ঝাল অনুসারে যেরকম ঝাল খাবে সেরকম কাঁচা লঙ্কা চিড়ে দেবে। এটা উইদাউট মশলা কাঁচা লঙ্কার ঝোল পাতলা। আর দিয়ে দিলাম এক কর মতন আদা কুড়িয়ে রেখেছিলাম, মানে 1 ইঞ্চি আদা কুড়িয়ে রেখেছি, ওটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষে নেব। তেলটাও কিন্তু ওইটুকুই ছিল, আর আমি বাকি কোনো মশলা অ্যাড করলাম না। এটা ভালো করে কষিয়ে নেব। পাশে আমি জল গরম বসিয়েছি, এই গরম জলটা এর মধ্যে ঢেলে দেবো ঝোলের জন্য। ভালো করে কষানো হয়ে গেছে, কড়াইয়ের নিচে লেগে লেগে যাচ্ছে, ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি গরম করা জলটা ঝোলের জন্য দিয়ে দেবো। যে যেরকম ঝোল খাবে বা যতজন মানুষের জন্য করবে সেই অনুযায়ী জলটা দেবে। লাউ আলু দুটোই মোটামুটি সেদ্ধ হয়েছে, বাকি সেদ্ধ করবার জন্য দিতে হবে। তো এই জন্য কি করব, আমি ঝোলটা দেওয়ার পরে, জলটা দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে রাখবো, ফুটতে দেবো। ঝোলটা ফুটে এসেছে, দেখলাম অল্প লবণ লাগবে, লবণ দিয়ে দিলাম। আর একটু ভালো করে ফুটবে, তার আগে আমি এই মাছগুলো ছেড়ে দেবো। প্রথমে মাছের মাথাটা ছাড়লাম, ওটা একটু মাথার লেজাটা একটু আগে ছাড়লে ভালো, ঝোলটা ভালোভাবে ঢুকতে থাকে। এরপরে আমি এর মধ্যে একে একে মাছগুলোকে অ্যাড করব। মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ঝোলটা ভালো করে ফুটে এর মধ্যে ঝাল আর লবণটা ঢুকবে। এরপর আমি বড়িগুলোও এর মধ্যে দিয়ে দেবো, যাতে ঝোলের মধ্যে ভালো করে ফুটে যায়, ফুটে বড়িগুলোও যাতে সেদ্ধ হয়। এরপরে আবার একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে এটা হাই ফ্লেমেই মিনিট খানেক ফুটতে দেব। ঢাকাটা খুলে দেব।
দিয়ে দেখছি ভালো করে ঝোলটা ফুটে গেছে। এবার আমি এক মুঠো ধনে পাতা কুচি এর মধ্যে ছড়িয়ে দেব। ধনে পাতা কুচি দেওয়ার পরে এটাকেও একটু ভালো করে ফুটতে দেব। ধনে পাতার গন্ধটাও মিশে যাবে আর পাতাগুলোও একটু সেদ্ধ হয়ে যাবে। এর একটা কিন্তু ভালো ফ্লেভার মাছের ঝোলের মধ্যে কিন্তু মিশে যাবে। দেখুন, উইদাউট মশলা আমি কিন্তু মাছের ঝোলটা রান্না করে ফেললাম। আজকে আমি এই লাউ দিয়ে হালকা একটা মাছের ঝোল করলাম। এইবারে গ্যাসটাকে বন্ধ করে দেবো। মাছের ঝোল একদম রেডি। Thanks for watching.